নমস্কার, আমি سہانا, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আজকের আমি আলোচনা করতে চলেছি NEP 2020 নিয়ে। NEP ভারতের জাতীয় শিক্ষানীতি। এই শিক্ষানীতির লক্ষ্য ভারতের শিক্ষা ব্যবস্থা প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা এবং বৃত্তিমূলক প্রশিক্ষণে পরিণত করা। এটি 2020 সালে 29শে জুলাই চালু করা হয়। এই শিক্ষানীতি 10+2+3 থেকে পরিণত হয়ে 5+3+3+4-এ পরিণত হয়েছে। আগে 10+2+3 শিক্ষা কাঠামোটি এরকমভাবে ভাগ করা ছিল: 10 বছরের মাধ্যমিক শিক্ষা, 2 বছরের উচ্চ মাধ্যমিক ও 3 বছরের কলেজ। সেটি পরিবর্তন করে 5+3+3+4-এ পরিণত করা হয়েছে। এই শিক্ষায় আমাদের মাতৃভাষার গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের শিক্ষাদান মাতৃভাষায় বা আঞ্চলিক ভাষায় হওয়া উচিত, কারণ যাতে তারা পরবর্তীকালে কোথাও গেলে বা কোনো অনুষ্ঠানে পারফর্ম করতে চাইলে তারা তাদের নিজের মাতৃভাষাতেই যেন কথা বলে, তাকে যেন বেশি গুরুত্ব দেয়। এই শিক্ষা বহু বিষয়ভিত্তিক। এই শিক্ষা বহু বিষয়ভিত্তিক হওয়ার কারণ ছাত্রছাত্রীদের চিন্তাভাবনা ও সৃজনশীলতা বাড়ানো, পেশাগত শিক্ষাদান করা, মানে তারা যদি ব্যবসা করতে চায় তো করতে পারে। জাতীয় শিক্ষানীতি কারিগরি ও দক্ষতাভিত্তিক শিক্ষা হলো এমন এক শিক্ষা যা ছাত্রছাত্রীদের বাস্তব জীবনের সাথে সম্মুখীন করে, মানে তারা যদি পড়াশোনা করে যদি ব্যবসা করতে চায় তো তারা কোনো সংকোচ বোধ না করে, তারা যেন সেটা যেন করতে পারে। এই নীতি পরিবর্তনের ফলে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যেরকম আর্থিক সমস্যা, শিক্ষণ প্রশিক্ষণের সমস্যা, নতুন নীতির সাথে মানিয়ে না নিতে পারার সমস্যা ইত্যাদি। এইসব সমস্যা তাদের সম্মুখীন হতে হয়েছিল। এই শিক্ষানীতি প্রয়োগ করা হয়েছে যাতে শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য পদ্ধতি সংরক্ষণ করা যায়। 2020 সালে এটি চালু করা হয়। এটি অনেক বাধার সম্মুখীন হয়ে এখন এটি চালু করা হয়েছে।